বছরে দু কোটি করে বেকারের চাকরি তো হয়েই গেছে, মানে দশ বছরে বিশ কোটি চাকরি। তাহলে আমার আপনার ঘরে বা পরিবারের মধ্যে যেসব কর্মহীন ছেলে মেয়েদের দেখছি, তারা কোথা থেকে এলেন? এরা কি চাকরি করবেন না বলে ঠিক করেছেন? চাকরির এই জুমলা ফাঁস করে দিয়েছে দু হাজার বাইশ তেইশ সালের পিরিয়ডিক লেবার ফোর্স সার্ভে। তাদের সাম্প্রতিক রিপোর্টে এসেছে বেকারত্বের এক চাঞ্চল্যকর তথ্য, আর তার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে বেকারত্ব নিয়ে মোদির প্রতিশ্রুতির বাস্তব চিত্রটা কি। বেকারত্বের জুমলার পরে এখন দেশের অর্থনীতি নিয়েও ঠিক একই রকম গাল ভরা প্রতিশ্রুতি দিচ্ছেন আমাদের প্রধানমন্ত্রী, আর ভক্তরা কিছু না বুঝেই তা নিয়ে প্রবল লম্ফঝম্প শুরু করে দিয়েছেন। তবে এর মধ্যেই এই অর্থনীতি নিয়ে জুমলার আসল সত্য প্রকাশ করে হাটের মাঝে হাঁড়ি ভেঙে দিয়েছেন রিজার্ভ ব্যাংকের প্রাক্তন গভর্নর ও বিশ্বখ্যাত অর্থনীতিবিদ raghuramrajan। তার সাফ বক্তব্য, দু হাজার পঁচিশ সালের মধ্যে ভারতীয় অর্থনীতির পাঁচ ট্রিলিয়ন ডলারে পৌঁছানো অসম্ভব। বেকারত্বের এই সার্ভে এবং অর্থনীতির এই জুমলার প্রকৃত তথ্য আমাদের জানা খুবই জরুরি, কারণ একতরফা গদি মিডিয়ার ঢক্কানিনাদ ও অর্ধসত্য শুনতে শুনতে অনেক সময় আমরাও অনেকে মিথ্যে কথাকেও সত্য বলে ভুল করে ফেলি। আর সেই জন্যেই এই ভিডিওতে দেখানো হবে কি দেখাচ্ছে বেকারত্বের সমীক্ষা আর কি বলছেন raghuramrajan। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। প্রথমেই আসা যাক বেকারত্বের বিষয়ে। সংসদে বেকারত্বের বিষয় নিয়ে যে ধোঁয়াবাজি হলো তার মধ্যে না ঢুকেও স্পষ্ট করে বলা যায়, ধর্ম আর মন্দির নিয়ে যতই ভোটারদের মন ঘোরানোর চেষ্টা করা হোক না কেন, বেকারত্বের বিষয়টি এবারের লোকসভা নির্বাচনে সবচেয়ে বড় ইস্যুগুলির অন্যতম। কারণ অন্যরা তো বটেই, দেশের শিক্ষিত বেকারদের হাতেও চাকরি নেই। আর সে প্রসঙ্গেই চলে আসবে গত দশ বছর ধরে কেন্দ্রে ক্ষমতায় থাকা নরেন্দ্র মোদীর নির্বাচনী প্রতিশ্রুতির কথা। কারণ ফি বছর দু কোটি বেকারকে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি আর কেউ নন, তিনিই দিয়েছিলেন। তাই হিসেবটা চাইতে হবে তার কাছেই। আর সেই হিসেব নেওয়ার আগে চোখ বুলিয়ে নিতে হবে এরকম একটি সমীক্ষা রিপোর্টে। দু হাজার বাইশ সালের জুলাই থেকে দু হাজার তেইশ সালের জুন মাস পর্যন্ত করা এক বছরের এই সমীক্ষা রিপোর্টটি অতি সম্প্রতি প্রকাশ্যে এসেছে। পিরিয়ডিক লেবার ফোর্স সার্ভে নামের এই রিপোর্টে একটি চাঞ্চল্যকর তথ্য দেওয়া হয়েছে। এই সমীক্ষায় বলা হয়েছে, দেশে প্রতি একশো জন গ্র্যাজুয়েট বা স্নাতকের মধ্যে প্রায় তেরো জন বেকার।
এই ভয়ঙ্কর তথ্য কোথা থেকে এলো? এ কি বিদেশিদের ষড়যন্ত্র না বিরোধীদের চক্রান্ত? না, এর কোনোটাই নয়। এই চাঞ্চল্যকর তথ্য দিচ্ছে কেন্দ্রীয় সরকারেরই পরিসংখ্যান বিভাগ। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, গত বছরের জুলাই থেকে এবছরের জুন পর্যন্ত করা সমীক্ষা অনুযায়ী স্নাতকদের মধ্যে বেকারত্বের হার তেরো দশমিক চার শতাংশ। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এই বেকারত্বের হার দশ শতাংশ পেরিয়ে গেলেই তাকে অত্যন্ত উদ্বেগের বিষয় বলে ধরা হয়ে থাকে। bjp অবশ্য দাবি করছে দেশে নাকি বেকারত্ব কমছে। তাহলেই বুঝুন আমাদের ঘরে ঘরে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি নিয়ে বসে থাকা বেকারদের নিয়ে কি নির্মম রাজনীতির পরিহাস চলছে। গোদের উপরে বিষ ফোড়ার মতো আবার আছে চাকরি নিয়ে সীমাহীন দুর্নীতির অভিযোগ। এক সরকার চাকরি চুরি করছে তো অন্য সরকার চাকরির প্রতিশ্রুতি দিয়ে সব সরকারি সংস্থার শূন্যপদ পূরণ না করে তাদের রুগ্ন করে ফেলে বিক্রি করে চলেছে কর্পোরেট সংস্থার কাছে। বেকারদের কথা তাহলে ভাববে কে? বেকারদের নিয়ে জুমলার আসল সত্য এখন সারা দেশ জেনে গেছে। তাই নতুন করে আর দু কোটি চাকরির কথা না বলে এবার এসেছে নয়া গাল ভরা প্রতিশ্রুতি। সেখানেও তৈরি করা হচ্ছে এক অলীক স্বপ্নের জগৎ, বাস্তবে যা করা কিনা সম্ভব নয়। আর এই সহজ কথাটা স্পষ্ট ভাষায় যুক্তি দিয়ে বুঝিয়ে দিয়েছেন অর্থনীতিবিদ raghuramrajan। আর এতেই ফেঁসে গেছে modi সরকারের গ্যাস বেলুন। কি সেই সত্য? এবার আসছি সেই প্রসঙ্গে। প্রথমেই জানা যাক কি প্রতিশ্রুতি দিচ্ছে modi সরকার। modi বলছেন আগামী দু বছরের মধ্যে, মানে দু হাজার পঁচিশ সালে ভারতীয় অর্থব্যবস্থার আয়তন পাঁচ ট্রিলিয়ন ডলারে পৌঁছে যাবে। প্রথমেই বলি, এই ট্রিলিয়ন ব্যাপারটা নিয়ে অন্ধভক্তদের বেশি প্রশ্ন করতে যাবেন না। আমি দু একজনকে করে দেখেছি, ট্রিলিয়ন মানে কটা শূন্য তা বলতে গিয়ে হোঁচট খেয়ে পড়তে হয়েছে তাদের। আর তাই ট্রিলিয়ন ফিলিয়ন বললে বেশ একটা বড়সড় কিছু মনে হয়, আর এটাই বেশি করে ফলাও করে তাই প্রচার করা হয়। আসলে গোদা বাংলায় বললে পাঁচ ট্রিলিয়ন মানে পাঁচ লক্ষ কোটি ডলার। তা এখন ভারতীয় অর্থনীতির আয়তনটা কত, কতটা বাড়বে সেটা বলতে গেলে তো এখন কত আছে সেটাও জানতে হবে। এর উত্তর তিন দশমিক সাত ট্রিলিয়ন ডলার, মানে তিন দশমিক সাত লক্ষ কোটি ডলার। তা এই দু বছরে তিন দশমিক সাত সংখ্যাটিকে পাঁচ ট্রিলিয়নে পৌঁছে দিতে আমাদের বার্ষিক আর্থিক বৃদ্ধির হার কতটা করতে হবে?
এই অঙ্কের সরল জবাব কষে দিয়েছেন অর্থনীতির অধ্যাপক raghuramrajan. তিনি বলেছেন, এর জন্য কোনো জটিল হিসাব কষতে হবে না। ইন্টারনেটে সহজেই যে compound annual growth rate calculator মেলে, তা ব্যবহার করে যে কেউই এই হিসাবটি কষে ফেলতে পারেন। এই হিসাবটি কষলেই দেখা যাবে তিন দশমিক সাত ট্রিলিয়নকে দু বছরের মধ্যে পাঁচ ট্রিলিয়নে তুলতে দেশের আর্থিক বৃদ্ধির হার হতে হবে ষোলো দশমিক দুই পাঁচ শতাংশ। ভুল শুনছেন মনে করছেন? চোখ কপালে তুলে লাভ নেই, কারণ ভারতীয় অর্থব্যবস্থা আজ পর্যন্ত কোনোদিনও এই হারে বৃদ্ধি পায়নি, না ডক্টর মনমোহন সিংহের আমলেও নয়। কিন্তু অন্ধভক্তরা তো বলতেই পারেন modi হ্যায় তো মুমকিন হ্যায়। তা অবশ্য ঠিকই, কারণ দু কোটি চাকরির হাতে গরম উদাহরণ তো আগেই দিলাম। এবার দেখা যাক এই আর্থিক বৃদ্ধির হার modiর আমলে কিরকম বেড়েছে। তা কি ওই ষোলো শতাংশ বৃদ্ধির কাছাকাছি আছে? আসুন আমরা বরং সরকারি তথ্যই দেখি। অতিমারির আগে ভারতের অর্থনীতি বৃদ্ধির হারকে মোটামুটি চার শতাংশে নামিয়ে এনেছিলেন modi. এখন তা একটু বেড়ে ছয় দশমিক পাঁচ শতাংশ হয়েছে। এবার বলুন, আপনি কি মনে করছেন modi কোনো জাদুর ছড়ি চালিয়ে সাড়ে ছ শতাংশ বৃদ্ধিকে ডবলেরও বেশি করে সাড়ে ষোলোতে পৌঁছে দিতে পারবেন? নাকি ওই চাকরির মতোই এটা শুধু ভোট টানার জন্যে একটি জুমলা, যার সঙ্গে সাধারণ বোধবুদ্ধিরও কোনো সম্পর্ক নেই? ঠিক যেমন করে অর্ধসত্য প্রচার করে বলা হয় ভারত মোট gdp তে বিশ্বের পাঁচ নম্বরে। ঠিকই, ভারতের বিপুল জনসংখ্যার হিসেবের সরল পাটিগণিতেই এটা হয়ে থাকে। অনেক অর্থনীতিবিদ অঙ্ক কষে এটা দেখিয়েছেন, আর এতে আমজনতার আয়ের প্রকৃত চিত্র পুরোপুরি বোঝা যায় না। আর যেটা বললে ভারতের অর্থনীতির প্রকৃত অবস্থা কিছুটা বোঝা যায়, সেটা একেবারেই বলা হয় না। তা হলো মাথাপিছু গড় gdp বা পার ক্যাপিটা gdp হিসেবে ভারতের স্থান এখন বিশ্বে একশো উনচল্লিশ নম্বরে। এ নিয়ে আমার করা ভিডিওটি দেখতে পারেন, কমেন্ট বক্সে ওই ভিডিওটির লিঙ্ক দিয়ে রাখলাম। কিন্তু কেন এই অর্ধসত্য প্রচার এবং একের পর এক জুমলার দরকার হচ্ছে বলে আপনার মনে হয়? আপনার সুচিন্তিত মত জানান কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দেবেন। এরকম আরও তথ্যমূলক ভিডিও পেতে ফেসবুকে আমার এই পেজটি ফলো ও ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব ও নোটিফিকেশন বেলটি চালু করে রাখবেন। জয় হিন্দ, সত্যমেব জয়তে।